নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা, বং অর্চিতাস ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। অনেকদিন ধরেই সেরকম কোথায় ঘুরতে যাওয়া হচ্ছে না বলে দুজনে মিলে ঠিক করলাম আজকে সিটি সেন্টার টুতেই না হয় যাওয়া যাক। যেতে যেতে বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চললো। এরপরে আমরা চলে এসেছি বাজার কলকাতাতে। বাইরে বড় বড় করে পোস্টারে দেওয়া আছে বিভিন্ন জায়গাতে যে বাজার কলকাতায় এখন নতুন আউটলেট খুলে গেছে সিসি টুতে। সেই দেখে তো ভীষণ আনন্দ লাগছিল, কারণ নিউ টাউনের আশেপাশে কোথাও সেরকম বাজার কলকাতা নেই বললেই চলে। বাজার কলকাতার বেশ কিছু ড্রেসের কালেকশনের ভিডিও আমি অলরেডি আমার আরেকটা চ্যানেলে বঙ্গাল অর্চিতাতে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভেতরে দেখি যে ক্যাথলিন রয়েছে, এর আগে এখানে ক্যাথলিন ছিল কিনা সেটা আমার মনে নেই। যাই হোক, ফুড কোর্টে তো খাবারের দাম অনেক, তাই সাধারণ মানুষের পক্ষে এই ক্যাথলিনটা হওয়াতে এখানে বেশ সুবিধাই হয়েছে। এখানে গেম শপে ঢুকে সেরকম খুব একটা গেম আমাদের চোখে পড়লো না, জানেন তো। এর আগে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু সিটি সেন্টার ওয়ানের ভেতরে বেশ গেম শপটা বেশ ভালো লেগেছিল, কিন্তু এই মুহূর্তে অনেক কিছুই দেখলাম নেই, অনেক দোকানও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আর এর ভেতরেই আপনার বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখলাম ছেলেদের জন্য বেশ কিছু ব্র্যান্ডেড কালেকশন রয়েছে। আর এখানে দেখুন কোট প্যান্টগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর এখানে দেখলাম ম্যাক্সের বেশ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দুর্গাপুজো আসতে তো আর বেশি দিন বাকি নেই, তাই এখানে নতুন নতুন কালেকশন কিন্তু আপনারা গেলে দেখতে পাবেন। আমাদের কলকাতায় বেশিরভাগ সময়টাই যেহেতু গরম থাকে, তাই জন্য আপনারা এখানে কিন্তু প্রচুর হোয়াইটের মধ্যে কালেকশন পেয়ে যাবেন। এছাড়া চিকনকারি টাইপের যে কালেকশনগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। এছাড়াও সরু স্ট্রিপসের মধ্যে কিন্তু বেশ কিছু কালেকশন ছিল। এটা যেমন দেখাচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এছাড়াও এখানে কিন্তু পিঙ্ক কালার, পিচ কালার এরকমের মধ্যেও আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। আর ম্যাক্সের দামগুলো মোটামুটি বেশ রিজনেবল, আর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। যদি সামার সিজনে অথবা গোয়া অথবা যে কোনো বিচ এলাকায় যেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতেই পারেন। প্রথমে ভেবেছিলাম সিসি টু এর ভেতরেই খাবো, কিন্তু বরের তো অফিস যেতে হবে, তো বাইক পার্কিংটা কোথায় করব, সেই জন্যই বাইরে খেয়ে নিয়ে আবার আমরা রওনা দিলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।